আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে আমার রেসিপি হচ্ছে কলাপাতা ইলিশ পাতুরি। তো দেখতেই পাচ্ছেন, ফার্স্টে আমি কড়াইয়ের মধ্যে কলা পাতাগুলোকে একটু জলে আর একটু লবণ দিয়ে জাস্ট একটু ভাপা হতে দিলাম। আর এদিকে একটা ব্লেন্ডারে আমি নিয়ে নিচ্ছি কালো সর্ষে, সাদা সর্ষে আর দেবো পোস্ত, আর আমি যেরকম ঝাল খাবো সেই অনুযায়ী চারখানা কাঁচা লঙ্কা। এবার সমস্ত উপকরণটা আপনারা আপনাদের অনুযায়ী দেবেন, আপনারা যেরকম অনুযায়ী মাছ নেবেন, যেরকম অনুযায়ী ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। এবার আমি সেগুলো সমস্তটা পেস্ট করে নিয়ে চলে এলাম, দেখতেই পেলেন বাটিতে রেখে দিয়েছি। এরপর মাছের মধ্যে সমস্ত ব্লেন্ড করা উপকরণটি আমি দিয়ে দেবো। তো আমি এক চামচ এক চামচ করে দিয়ে সমস্তটা দিয়ে দিলাম। এরপর এটা দেবার পর আমি সমস্ত ঘরোয়া মশলা, সমস্ত বলতে কিছু ঘরোয়া মশলা এতে অ্যাড করব, যেমন হচ্ছে আধা স্পুন চামচ হলুদ গুঁড়ো, আধা স্পুন চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দেবো বড় চামচে 1 চামচ সরিষার তেল, পরিমাণ মতো লবণ। তো এবার সমস্ত উপকরণ দিয়ে দিবার পর আমি এগুলো হাতে করে সুন্দর করে মিক্স করে নেব। এই মিক্সটাই হচ্ছে আসল। যত ভালো করে মিক্স করবেন, মাছের সাথে মশলাটা মাখিয়ে নেবেন, তত কিন্তু আপনাদের পাতুরিটা টেস্ট হবে। তো আমি ভালো করে মিক্স করে নিলাম, মাছের ভিতরে গায়ে গায়েও মশলাটা ঢুকিয়ে নিলাম। তো আমার সুন্দর করে মিক্স করা কমপ্লিট। এদিকে আমি কলা পাতাটা নিয়ে চলে এসেছি, যেটা আমি জলে একটু জাস্ট ভাপ হতে দিয়েছিলাম যাতে নরম হয় কলা পাতাটা। তো দিয়ে দেওয়ার পর কলা পাতায় আমি মাছটা দিয়ে দিলাম। মাছ দিয়ে দেওয়ার পর মাছের গায়ের ওপর দিয়ে আমি আবারও মশলাটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো লাগানো হয়ে গেল। এরপর ওপর দিয়ে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর দেবো একটু সরিষার তেল। দিয়ে দেওয়ার পর এটাকে সুন্দর করে প্যাক করে নিয়ে চলে এলাম। প্যাক হয়ে যাওয়ার পর আমার মনে পড়লো, না না, আপনাদের একটু দেখাই যে কীভাবে আমি প্যাক করলাম। তো দেখুন কত সুন্দর করে আমি প্যাক করে নিয়ে চলে এলাম। তো এটা আমি কিভাবে প্যাক করলাম সেটাও আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে একটা কলা পাতায় আমি নিয়ে নিয়েছি সমস্ত উপকরণ, সাথে তেলও দিয়ে দিয়েছি। এবার এটাকে এপিঠ থেকে ওপিঠ, মানে দু পিঠটা ভালো করে মুড়িয়ে নিলাম। এবার ওই তলারগুলো এবার ওপর দিক করে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে নেবো। মুড়িয়ে নেওয়ার পর ঘরের যে নর্মাল যে সুতোগুলো হয় জামা সেলাইয়ের, তো আপনারা যে যেরকম সুতো ব্যবহার করবেন, তো ওই সুতোটা দিয়ে ফার্স্টে আমি আড়ে আড়ে এটাকে সুন্দর করে পুরোটা রোল করে প্যাকিং করে নেবো। ভালো করে প্যাকিং করতে হবে যাতে এটা খুলে না যায়। এটা যদি খুলে যায়, কড়াইয়ে যখন এটা ফ্রাই করব তখন যদি এটা খুলে যায় সমস্ত মশলা বার হয়ে যাবে, তাহলে পাতুরির টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো আমি ভালো করে এটা আড়ে আড়ে প্যাক করে নেবার পর এবার এটার পালা লম্বাই সুতোটাকে ঘুরিয়ে ঘুরিয়ে প্যাক করা। তো এবার ওই সুতোটাই লম্বায় ঘুরিয়ে ঘুরিয়ে আমি প্যাক করে নিচ্ছি। সুতোটা কিন্তু আমি কোনো কাট করিনি। তো আমার সুন্দর করে সমস্ত পাতুরিগুলো প্যাক করা রেডি। এরপর আমি একটা প্যানে নিয়ে নিলাম 2 চামচ মতো সরিষার তেল। তেলটা গরম হওয়া মাত্রই আমি জাস্ট পাতুরিগুলো দিয়ে দেবো। তো সিম্পল কাজ, এইখানে একটু হাতে সময় নিয়ে কাজটা করতে হবে, পাতুরিগুলো উল্টে পাল্টে ফ্রাই করতে হবে। তো আমি এবার এক এক করে সমস্ত পাতুরিগুলো দিয়ে দিলাম, কারণ আমার তেল অলরেডি গরম হয়ে গেছে। তেলটা একটু বেশি করে গরম করার পরই পাতুরিটা দেবেন, না হলে কিন্তু তলায় লেপটে যাওয়ার চান্স থাকে। তো এবার দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে এটাকে জাস্ট ফ্রাই হতে দিলাম। তো এবার কিছুক্ষণ পর 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলে আমি এটাকে উল্টে দেবো, কারণ এটাকে উল্টে পাল্টে হাতে একটু সময় নিয়েই ফ্রাই করতে হবে। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেম কিন্তু হাই রাখলে হবে না, মিডিয়াম টু লো অর্থাৎ লো টু মিডিয়াম ওরকমই রাখতে হবে। আমার ফ্লেম লো থেকে মিডিয়ামের মধ্যে ছিল, সেই অনুযায়ী রেখে আস্তে আস্তে হাতে সময় নিয়ে এটা ফ্রাই করেছিলাম। তো এটা উল্টে পাল্টে আমি কত সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি দেখুন। তো আমি আবারও এটা ঢাকা দিয়ে দেবো আর এক পিঠ হওয়ার জন্য। তো আর এক পিঠ হয়ে যাওয়ার পর আমি আবারও উল্টে নেবো। এরম উল্টে পাল্টে একটু হাতে সময় নিয়ে 5 থেকে 6 মিনিট হাতে টাইম নিয়ে এটাকে আমি ফ্রাই করে নিয়েছিলাম। তো শেষমেশ আমার এটা ফ্রাই কমপ্লিট। দেখুন আমি গ্যাস বন্ধ করে দেখাচ্ছি, কলা পাতার সবুজ কালারটা এরকম ব্ল্যাক ব্ল্যাক হয়ে যাবে, তাহলেই বুঝতে হবে ফ্রাই কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি মাছটা আপনাদের ভেঙে দেখাই। আপনারা ইন্ট্রো দেখে বুঝেই গেছেন তো রেসিপিটা কিরাম হয়েছে। তো দেখলে হবে না, বাড়িতে ইলিশ মাছ এলে ট্রাই করুন রেসিপিটা অবশ্যই। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।